আমার কাছে একটা টমেটো চুরি দেখাই দিব না আজকে, এই কোনো ছাড় নেই।
আমার লাগে সেই সেতিতেই ঠান্ডা, আবার এই কষ্ট করে আসতে হলো সেতিতেই দ্বিতীয় আবার ঠান্ডা।
এলাকায় আমার বংশ হচ্ছে বড়, দেখি কি রে আমার আড়াই দেই, আমার শালের নামে টমেটো চুরি দেহেনি মানে আজকে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বেটা, এই সেটি রাত্রি বেশি সময় নেওয়া যাবে না, তাহলে বিচার শুরু করা যাক না।
হ্যাঁ মেম্বার, শুরু করে দেন না।
বাইজিদ মিয়া, কি বিষয়ে খুলে খেলে একটু বলো।
ওরে বাবু, আরে আমি যাচ্ছিলাম বাজারে, বাজারে যাতে যাতে ভাবলাম যে টমেটো বুঝতে একটু ঘুরে যাই। এখন আমি টমেটো বুঝে গেছি, যার পরে পাল্লা দেখি মাহফুজ আমার টমেটো চলতেছে। আমি হাতে নাতে বাবু ধরেছি, দুইটাই নিয়ে ওই যে বাইরে থুইছি, আনে তোমাকে কাছে বিচার দিলাম, যা করবা করো।
এই মাহফুজ, কি শুনতেছি তোর নামে টমেটো চুরি করেছে বলে?
মেম্বার সাহেব, এই মাথা ছুঁয়ে করছি, আমি টমেটো চুরি করিনি। আমার নামে ওই যে পূর্ব শত্রুতা, মাঝে মায়ের সাথে একটু লাইন ছিল, এই জন্য আমার এইরকম মিথ্যা অপবাদ দিচ্ছে। আমি মাথা ছুঁয়ে করছি, টমেটো আমি চুরি করিনি।
বললাম না আমার ছাল চুরি করিনি।
চুরি তোমার সওয়াল করিনি, তা চুরি করলো কিনা?
করেছে ওই লোকরা, আমার সওয়ালের পরে দোষ চাপাই দিয়েছে।
তোমার সওয়াল বলে সে টমেটো খেতেই ধরা খাইছে।
মেম্বার, আমি অমনি আসছিলাম টমেটো কিনে, আমার ধরেছে, আমি টমেটো চুরি করি।
ওরা চোরের কোনো কথাই নেই।
টমেটো কিনে নিয়ে তুমি টমেটোর বইয়ের মধ্যে আসছিলে।
ওরে বাপু, আমি হাতে নাতে ধরে আইনো কানার কাছে বান্ধিছি, আমি মিথ্যে কথা করছি, আমি আদি বংশের লোক, আমি মিথ্যে কথা করছি না।
তখন অ্যারেস্ট হয়ে গেলাম।
বেটা, এই যে বিচার করতে আসলাম, এই বিচারের কোনো আগামাথা কিছুই পেলাম না। মাহফুজ কয় টমেটো আমি চুরি করিনি, বাইজিদ কয় আমি হাতে নাতে ধরেছি। তাহলে এই বিচার কি করব? তার সে বরঞ্চ একটা কাজ করলে ভালো হয়। আমি যেটা কব সেটা কি মানে নেবা তো?
আমি বিচার তোমাকে বলে দিছি, তোমরা যা করবো আমি তাই মানে নেবো।
তা যাই হোক, মাহফুজ, তুমি এ কাজগুলো আর করে বেড়ায়ও না। তোমার আছে একেবারে তো ছাড়িয়ে দেওয়া যায় না, তা 150টি ডান্ডা দেওয়া হোক।
মারবো না ওরে, কেন মারবো না?
না না,
এই সেতিস নে, 5 লাগে 10 লাগে দিবা নে, বিচারটা আমাকে পক্ষে করিস কেন?
ঠিক আছে।
দেখো কি আর যায়।
মেম্বার কা,
হ্যাঁ মাহফুজ,
বাড়ি কটা কমায় দিলি হয় না?
না না, ও যা কইছি ওই মাইনে নাও, তাতে তোমার ভালো হবে। 150টি ডান্ডা তুমি নিয়ে নাও।
20টা বাড়ি দিয়ে দিলি হয় না?
মেম্বার, 5 লাগে 10 লাগে আমি দিবানে। আর আমার বংশ তো বড় বংশ, বহুত বড়, যা করতে হয় একটু বিচারটা সেইভাবে করে দাও, আমি চলে যাচ্ছি।
বাজি হাতের কাছে আসো।
হ্যাঁ মেম্বার সাহেব কও।
বিষয়টা হচ্ছে কি যে ছোট মানুষ এক ভুল ভ্রান্তি করেই ফেলাইছে তোমার কাছে, টমেটো চুরি করেছে যতক্ষণ তাহলে ওই বাড়ি তুলি সেটি রাত্রি দরকার নেই, তুমি হালকা একটু ওই ক্ষতিপূরণ নাও, ঠিক আছে? হ্যাঁ নাও।
কত?
এতে কি তুমি অসন্তুষ্ট?
5000?
হ্যাঁ।
আরে তোমার পরে বিচার দিলাম বাবু, মানে তুমি যা করেছো আমি এটা সন্তুষ্ট, তাহলে আমি
বাজার অনুযায়ী তোমার এই টমেটোর দাম দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তার ওরে সাবধান করে দাও যেন আমার মুহির দিকে না তাকাই।
এই আরে এই সমস্ত চুরি চাকরি আর করে বেড়াবি না।
তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে, আমি তাহলে
আচ্ছা বাবু যা যা, তুই বাড়ি চল যা।
10 টাকা 10 টাকা।
এই রিফাত, এই নাইম নাইম রেটাই নিয়ে আয়।
আচ্ছা মেম্বার সাহেব এই ডাকে নিয়ে আসি। মেম্বার সাহেব, সর্বশেষ বিচারে কি হলো সেটা একটু কও দিন।
হ্যাঁ, ওই যে তুমি কয়ে গেলে সেইভাবে করেছি, তোমার সালের একটা পশমও নড়িনি। তুমি কয়ে গেলে না যে 5 লাখে 10 লাখে সব আমি দিবানি, ওই সেইভাবে 5 দিয়ে মিটিয়ে দিছি, কোনো সমস্যা নেই, মনে টেনশন করা লাগবে না। ও বিদায় হয়ে গেছে।
বিচার আমার পছন্দ হয়েছে, তা তোমারে 10 কইলাম, তা আমি সেই 10ই নিয়ে আইছি, 10ই দিচ্ছি, কম আর দিচ্ছি না, তোমার 10ই দিলাম ধরো। তা আমি একটু ব্যস্ত আছি, আমি চলে যাচ্ছি, তোমার কম দিনই 10ই দিছি।
10
10।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
10। আরে ভাই,
গেল মেম্বার সাহেব, মেম্বার সাহেব কেন আপনার?
আজরাইল কি চিনে না?
ও মেম্বার, কেন মেম্বার?
আরে ভাত,
এই যে কন
আমি পারি না আর পারি না,
রিফাত, কি বিচার করতে আসলাম?
কন কন,
4990 টাকা শেষ। এরম বিচার আর করবো না।
পানি শুনে আনবো মেম্বার?
আমি
আমার সব ছিল।
পানি দেবো মাথায়?
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।